সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে একটাই চিন্তা, সেটা হচ্ছে ছেলে মেয়েকে স্কুলের টিফিনে কি বানিয়ে দেব। তো আমি যেহেতু ওদেরকে একটু পেট ভরে খাবার দেওয়ার চেষ্টা করি, তো সেই জন্য আমার মাথায় খালি একটা জিনিসই আসে, সেটা হচ্ছে রুটি, পরোটা, তারপরে চিড়ে, এই ধরনের জিনিসগুলো। তো আজকে ভাবলাম যে ওদেরকে একটু পরোটা আর আলু ভাজা করে দিই। তো আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি আর সোমবার, এখন বাজে মোটামুটি সকাল সাতটা। যেহেতু আমি ওদেরকে সকালবেলার দিকে খাওয়ার মতন কিছু তৈরি করে দিই না, তাই আমি সাড়ে ছটা সাতটার মধ্যে যদি ওদের টিফিন বানানো শুরু করি, সাড়ে আটটার সময় ওরা স্কুলে যায়, তো সেহেতু আমার অনেকটা টাইম থাকে, আমি ধীরে সুস্থে ওদেরকে যে কোনো খাবার বানিয়ে দিতে পারি। ওরা সকালবেলা যেহেতু ছাতুর শরবত খায়, তো সেটাকে প্রথমে ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে আগে রেডি করে দিই, তারপর আমি ধীরে সুস্থে ওদের টিফিনটা বানাই। আর আজকে ছাব্বিশ জানুয়ারি, তোমরা এই ভিডিওটা দেখছো সাতাশে জানুয়ারি। তো সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি ছাব্বিশে জানুয়ারির দিনটা তোমাদের খুব ভালোভাবে কেটেছে। তো সবার আগে আমি এখানে আলু ভাজাটা বসিয়ে দেবো, আর তারপরে আমি ময়দাটা মাখবো। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সর্ষের তেল দিলাম। যে কোনো জিনিস ভাজতে গেলে তেলটা একটু বেশি যেহেতু দিতে হয়, তো আমি একটু বেশি করেই তেল দিলাম। আর তেলটা দেখো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর আমি ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ কেটে। পেঁয়াজটা একটু বেশি দিলে না আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে। তো এরপরে আলুটাকে দিয়ে নুন হলুদ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজতে থাকবো। আর ওদিকে ময়দাটাও মেখে নেব, যাতে সকালবেলা আমাদের তিনজনারই হয়ে যায়, সেই রকমভাবেই ময়দাটাকে আমি মাখবো। তো আজকে ছাব্বিশে জানুয়ারি দিনটা আমার কাছে একটু স্পেশাল, কারণটা তোমাদেরকে বলি। আমার শাশুড়ি মা যখন মারা যায় তারপরেই ছিল পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বরের আগের দিন চব্বিশে ডিসেম্বর পুচকুসোনা শুভ যে স্কুলে পড়ে, তো সেই স্কুলে অ্যানুয়াল ফাংশন ছিল, মানে অ্যানুয়াল প্রোগ্রাম যেটাকে বলে। তো প্রত্যেকটা বছর যেভাবে অনুষ্ঠান হয় আর আমরা যেভাবে যাই, তো সেইভাবেই ঠিক গেছিলাম। আর আমি তো বিশেষ করে তখন যেহেতু বাইরে কাজ করছিলাম, তো কাজকর্ম সেরে রেডি হয়ে আমি ওইখান থেকেই গেছিলাম। তো যাওয়া পর্যন্ত আমরা কিছুই জানতাম না। তো যাওয়ার পরে হঠাৎ করে যখন প্রোগ্রামটা শুরু হয়, মোটামুটি পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টা পর আমরা নিজেরাই সারপ্রাইজড হয়ে যাই। মানে আমরা পুরো ফ্যামিলির যতগুলো মানুষ গেছি, তো আমরা সবাই মানে অবাক, মানে আমাদের সাথে যেটা ঘটেছে এই বছর দু হাজার পঁচিশে ডিসেম্বরে। তো আমরা সবাই একসাথেই বসেছিলাম, শুভও গেছিলো বাড়ির থেকে। পুচকুসোনা যেহেতু প্রোগ্রাম করবে, ওকে আমার বোন আর বোনের মেয়ে রেডি করে দিয়েছিল। তখন তো পুচকুসোনা বাবার বাড়িতেই থাকতো দিনের বেলাটা, তো ওকে রেডি করে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর শুভ আমাদের সাথে গেছিলো, একসাথে আমরা বসেছিলাম সবাই। তো হঠাৎ করে দেখছি শুভর নাম অ্যানাউন্স করা হচ্ছে।
তো শুনে তো অবাক হওয়ার মতনই কথা। তো তখন মানে শুনে এতটা ভালো লাগছিল, তোমাদেরকে বলে হয়তো আমি বোঝাতে পারবো না। এটা প্রত্যেকটা মা বাবাই চায়, এটা গর্বের বিষয়। আমি যেটা মনে করি যে হ্যাঁ, যদি সন্তান সেরকম হয় তাহলে মা বাবা গর্ব করতেই পারে। তো ছোটোর থেকে শুভকে আমি নিজে হাতে পড়িয়েছি, নিজে হাতে যেমন যত্ন করেছি, ওর পড়াশোনাটাকেও ঠিক সেইভাবেই যত্ন করে আমি গড়ে তোলার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে এখন যেহেতু ও অনেকটা বড় হয়ে গেছে আর উঁচু ক্লাসে পড়ছে, তো এখন আমি আর সেই জিনিসটা পারি না। মানে আমি বলতে গেলে ওর যে ক্লাসের বই বা ও যেভাবে পড়াশোনা করে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হয়ে, আমি কিছুই বলতে গেলে না বুঝতে পারি না। তো সব কিছু ও যা কিছু পড়ছে সব কিছু টিউশন টিচার আর স্কুলেই করছে, স্কুলের জন্য আর টিউশন টিচারদের জন্যই এতটা এগিয়েছে। যতদিন আমি পেরেছি ওকে গাইড করেছি, যতদিন আমি পেরেছি চেষ্টা করেছি যেন ও হান্ড্রেড পারসেন্টের মধ্যে অন্তত নাইনটি পারসেন্ট পর্যন্ত এগোতে পারে, তারপরে বাকিটা চেষ্টা করলে হয়ে যাবে। তো সেই রকমই ব্যাপার, যখন এখানে আসি তখন তো মানে অনেক ভেবে চিন্তে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিলাম। তো সেই বছরই দু হাজার বাইশে মানে শুভ যখন প্রথম স্কুলে ভর্তি হয়, তার সেই টাইমে যতটা আমি খুশি হয়েছিলাম ঠিক ততটাই খুশি হয়েছিলাম চব্বিশে ডিসেম্বরের দিনটা, মানে চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেছিলো। কারণ স্টুডেন্ট অফ the year যেটা সারাটা বছর পর একটা বাচ্চাকে সব দিক নির্ণয় করে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, তো সেটা আমাদের শুভ প্রথম বছর দু হাজার দুই সালে প্রথম পশ্চিমবঙ্গে এসে ইংলিশ মিডিয়াম স্কুলে সেটা পেয়েছিল। মানে পুরো ক্রেডিটটা আমি বলবো যে শুভর চেষ্টা, যে এক জায়গায় নতুন এসেছে, চেষ্টা করেছে আর সেই জায়গাটাকেও তৈরি করেছে। তো তখন থেকে নিয়ে এখনও পর্যন্ত বলতে নেই, ও পড়াশোনার দিক দিয়ে, ডিসিপ্লিনের দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু খুবই ভালো। আমার ছেলে বলে নয়, ও সত্যিই খুবই ভালো ছেলে। মানে ভগবান আমাকে এমন একটা, একটা নয় সরি, দুটো সন্তান দিয়েছে যাদেরকে নিয়ে আমি গর্ব করতে পারি। তো পুচকুসোনা তো যাই হোক পড়াশোনার দিকে খুব একটা যদি নজর নাও দেয়, তবে ও কিন্তু নাচে, আঁকাতে এগুলোতে খুব ভালো। তাই জন্য আমি ওকে পড়াশোনাতে খুব বেশি প্রেশার দিই না, কারণ আমাদের যেরকম হাতের পাঁচটা আঙ্গুল একরকম হয় না, সেরকম সন্তানরাও কিন্তু সবাই সমান হয় না। ও পড়াশোনাটাকে তেমনভাবে আগ্রহ না করলেও বাকি জিনিসে কিন্তু ও খুবই ভালো, আর ও কিন্তু সেই দিক দিয়ে নিজের ক্রেডিটটা সবসময় নেয়। সেরকমই শুভ কিন্তু পড়াশোনার দিক দিয়ে হান্ড্রেড পারসেন্ট কিন্তু ক্রেডিটটা রেখেছে। বলতে হবে যে না, ও চেষ্টা করে আর পারে। তো দু হাজার বাইশ সালের পর এই দু হাজার পঁচিশ সালে শুভ আবার কিন্তু স্টুডেন্ট অফ the ইয়ারের একটা অ্যাওয়ার্ড পেয়েছে। তো সেই দিন যাই হোক শুভ জানতো না, আমরা একদম বসেছিলাম মাঝামাঝিতে, প্রচুর পরিমাণে চেয়ার, প্রচুর পরিমাণে স্টুডেন্টের ফ্যামিলির লোক। তো সেইখান থেকে শুভ স্টেজে যেতে অনেকটাই সময় লেগে গেছিলো, যার কারণে সেই দিনকে স্টেজে আর ও অ্যাওয়ার্ডটা নিতে পারেনি। আর ভাগ্যচক্রে যেই বাচ্চাদেরকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছিল সেই বাচ্চাদের অ্যাওয়ার্ডটার অ্যাওয়ার্ডগুলোর মধ্যে কিছু একটা ভুল ভ্রান্তি হয়ে গেছিলো।
তো সেই কারণে স্যাররা বলেছিলেন যে অন্য দিন শুভকে একটা স্কুলে দেওয়া হবে। তো স্কুলে যখন আমি ফোন করি তখন জানা যায় যে সব অ্যাওয়ার্ডগুলোতে কিছু একটা সমস্যা আছে, তো সেই কারণে স্টুডেন্টদেরকে দেওয়ার পরও আবার স্কুলে সেটা জমা নেওয়া হয়েছে, সেটা অন্য দিন দেওয়া হবে। তো পরে জানতে পারি ছাব্বিশে জানুয়ারির দিন দেওয়া হবে, মানে আজকে শুভকে সেই অ্যাওয়ার্ডটা দেওয়া হবে। তো যেই দিনকে দেওয়া হয়েছিল সেদিন তো শুভ তাড়াতাড়ি স্টেজে পৌঁছাতে পারেনি, আর তখন নামটা অ্যানাউন্স করেছিল, আমরা সবাই শুনেছিলাম। আর আজকে যেহেতু সব বাচ্চাদের সামনে দেওয়া হবে, স্কুলে স্পোর্টস আছে, তো স্টুডেন্টরা জানতে পারবে, তারপরে সামনাসামনি দেওয়া হবে, মানে বুঝতেই পারছো একটা আনন্দের বিষয়, গর্বের বিষয়। তো তোমাদেরকে ভাবলাম যে এই ছোট্ট একটা কথা জানাই, কারণ তোমরা সবাই শুভকে খুব ভালোবাসো, আমাদের সবাইকে খুব ভালোবাসো। আর তোমাদের সাথে তো আমি সব জিনিসই শেয়ার করতাম আগে, বাট এখন তেমন একটা করা হয় না, সেরকমভাবে ভিডিওও শেয়ার করা হয় না। তবে আস্তে আস্তে আবার আগের মতন সব কিছুই শেয়ার করব। তো তোমরা সবাই আশীর্বাদ করো যে শুভ যেন এইভাবেই এগিয়ে যেতে পারে জীবনে, বড় একটা মনের মানুষ হতে পারে, বড় একটা কাজকর্ম কিছু করতে পারে, যাতে মিডিল ক্লাস ফ্যামিলিতে হয়েও যাতে ও যে পড়াশোনাটা করছে আর যে কষ্টটা করছে সেটা যেন সাকসেস হয়, সফলতা যেন পায়। কারণ তোমরা তো জানোই যে আমাদের মধ্যবিত্ত সংসারে যেভাবে দিন যাচ্ছে, তাতে সত্যি কথা বলতে ভগবান যেটুকু দিয়েছে তাতে আমরা সত্যিই হ্যাপি, তবুও কম তো থাকেই, তাই না? সব কিছু তো আর মানুষ পায় না। তো আমাদের মতন করে যেন এতটা কষ্ট করে ওদের জীবনটা কাটাতে না হয়, আমাদের থেকে যেন অনেকটাই ওরা ভালো থাকতে পারে। তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো, আর তোমরা অনেক অনেক আশীর্বাদ করো। আর শুভ যে অ্যাওয়ার্ডটা পাবে সেটা হয়তো আমি আজকের ভ্লগে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ও তো বিকেল চারটের সময় বাড়ি আসবে আর আমি ভিডিওটা তার আগেই শেষ করে দেবো। তবে আগামীকালকে তোমাদেরকে অ্যাওয়ার্ডটা দেখিয়েই আমি ভিডিওটা শুরু করব। যখন হাতে পাবো তখনকার আনন্দটা তোমরা হয়তো বুঝতে পারছো। আর তোমাদেরকে আমি দু হাজার সালে যে অ্যাওয়ার্ডটা পেয়েছিল সেটাও দেখাবো, আর এই দু হাজার পঁচিশে মানে ডিসেম্বরে দেওয়া হয়েছে যেহেতু, দু হাজার পঁচিশের অ্যাওয়ার্ডটাও তোমাদেরকে আমি দেখাবো। আর তাছাড়া শুভ তো যখন অলিম্পিয়াড এক্সাম দেয়, মানে ওই স্কলারশিপ যেটাকে বলে, তো সেটাও যখন দেয় প্রত্যেকবারই ফার্স্ট হয়, আর তাছাড়া ও ক্লাসেও ফার্স্ট হয়। তো সব দিক দিয়ে দেখতে গেলে আমার কাছে একটা খুবই গর্বের বিষয়। বাবা মা সবসময় চায় যে ছেলে মেয়েকে নিয়ে আমি যেন একটুখানি সামান্য হলেও একটু গর্ব করতে পারি, ছেলে মেয়ে যেন মুখ উজ্জ্বল করে। তো বলতে নেই, আমার প্রথম সন্তান যাকে আমি নিজে হাতে করে প্রত্যেকটা জিনিস তৈরি করিয়ে দিয়েছি, সে সেই জায়গাটা রাখতে পেরেছে। আর আমার দ্বিতীয় সন্তান, তাকে যেভাবে তৈরি করে দিচ্ছি সেও আশা করছি রাখতে পারবে। তো দুজনাকেই অনেক অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার টিফিনটা রেডি হয়ে গেছে, আমি টিফিন প্যাকও করে দিয়েছি। আর আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারির সাথে সাথে স্কুলে স্পোর্টস আছে, তো সেখানে পুচকুসোনা দুটো গেমসের মধ্যে নাম দিয়েছে, একটা হচ্ছে ব্যাগ প্যাক করা, মানে ব্যাগের মধ্যে ওয়াটার বটল, টিফিন বক্স, খাতা, পেন, পেন্সিল বক্স এগুলো সব ভরতে হবে, আর একটা রেস। তো এই দুটোতে নাম দিয়েছে, তো সেগুলো সবই আজকেও সাথে করে নিয়ে যাবে। আর শুভ যাবে, কারণ শুভকে অ্যাওয়ার্ড নিতে হবে। তারপর ছাব্বিশে জানুয়ারিতে পতাকা তুলবে, স্কুলে যাওয়াটা তো খুবই দরকার। এই দিনগুলো তো বাচ্চাদেরকে মানে স্কুল গিয়ে দেখা দরকার স্কুলে কিভাবে কি করছে, আর আমাদের দেশের জন্য যা কিছু করা হয়েছে প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা স্কুলে তুলে ধরা হয় এই টাইমে। তো ওদের দুজনের মধ্যে পুচকুসোনা শুভ দুজনাই রেডি হয়ে গেছে, আমি শুধু পুচকুসোনার চুলটা বেঁধে দিচ্ছি। এরপরে দুই ভাই বোন একসাথে স্কুলে যাবে। আর তারপরে বাকি কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে আমি কম বেশি শেয়ার করব, আর কালকে তোমাদেরকে আমি অবশ্যই অ্যাওয়ার্ডটা দেখাবো। তবে পুচকুসোনা খুব এক্সাইটেড, সকাল থেকে বলছে দেখা যাক কি হই। কোনোদিনও ব্যাকপ্যাক করা গেমটা আমি খেলিনি, তবে রানটা করেছে, দৌড়িয়েছে, তো দেখা যাক কি হয়। হলেও ঠিক না হলেও ঠিক, কোনো ব্যাপার নেই। ছোট বয়সে সব জিনিসে যোগদান করাটাই হচ্ছে সবথেকে বড়। তারপরে হারা জেতা তো আছেই, তাই না? সবাই তো আর জিতবে না, কেউ জিতবে কেউ হারবে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো পুচকুসোনার চুলটা আমি এখানে বেঁধে দিয়ে ওকে টিফিনটাও দিয়ে দিলাম। তো ওরা রেডি হয়ে গেছে। অ্যাওয়ার্ড পাবে, তুই তো গেমস খেলবি বাবা। হ্যাঁ হ্যাঁ হয়েছে, ভালোভাবে গেম খেলো, আর দুটো গেমসেই ভালোভাবে জিতে আসো।
ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড, আমি ফার্স্ট হতেই চাই না, থার্ড বা সেকেন্ড হলে আমার চলবে।
কেন ফার্স্ট হলেও তো ভালো, ব্যাগ প্যাক করাটা সুন্দর করে করবি। আর দুটো বই দুটো খাতা নিতে বলেছিল, হয়ে গেছে।
নিয়েছি।
পেন্সিল বক্স, জলের বোতল আর টিফিন বক্স ওই তো ঘরে রাখলি।
হুম, আমার ব্যাগ
তো আজকে ছাব্বিশে জানুয়ারির জন্য পুচকুসোনা গেমস খেলবে, আর শুভকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, সেটা তোমাদেরকে বললাম অ্যানুয়াল প্রোগ্রামে দেওয়ার কথা ছিল, তো সেটাকে আবার ছাব্বিশে জানুয়ারি দেওয়া হচ্ছে।
নিয়েছি। এটা আমার
হ্যাঁ বাই।
বাই।
ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি একটু চা করলাম, চায়ের সাথে পরোটা খেলাম, আর আলু ভাজা দিয়েও পরোটাটা খেয়েই নিলাম একবারে, কারণ কাজকর্ম করতে করতে না তারপরে আর খাওয়ার দিকে সেই ঝোঁকটা থাকে না। তো ওই জন্য ওরা যাওয়ার পরেই আমি কিছু খেয়ে নিই, নাহলে ওই কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তো ম্যাশিংয়েই সকালবেলায় জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছিলাম, সাড়ে ছটার সময় যেহেতু জল এসেছিলো, তো তারপরেই এখন মেলে দিচ্ছি। প্রত্যেক দিনই কম বেশি কিছু না কিছু জামা কাপড় হয়, তো সেগুলোকে প্রত্যেক দিন কাচি না, কারণ অত বড় ম্যাশিংটার মধ্যে যদি দু একটা করে জামা কাপড় কাচি তাহলে সত্যি কথা বলতে কারেন্ট তো পড়ে, সেটা তো স্বাভাবিক, কারেন্ট পড়বে, আর শুধু শুধু অত বড় মেশিনটা চালাতেও ইচ্ছা করে না, তো ওই জন্য দুদিনের জামা কাপড় একসাথে দিয়ে দিই। তো এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে বলতে গেলে, প্রায় সাড়ে নটা মতন বেজে গেছে। আবার ওদিকে কলে জল আসবে, থালা বাসন কিছু আছে, সকালে রান্নাবান্না করলাম, তো সেগুলো ধোবো। আর তারপরে মানে স্নানটা করে পুজোটা করে নেব। তো আজকের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে দুপুর পর্যন্তই শেয়ার করব, কারণ এখন তো আর আমি সে আগের মতন খুব বেশি বড় ভিডিও করি না। তবে কিছু কমেন্ট আছে, তোমরা আমাকে অনেকে অনেক কিছু কমেন্ট করেছো, সেগুলোর রিপ্লাইটা দেওয়া হয়নি আর ভিডিওতেও বলা হচ্ছে না। তবে আগের দিন এসকে অলিভিয়া আমাকে বলেছিলে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে আমি মিউজিকটা দিই তো সেটা দিতে না, ভালো লাগে না শুনতে। তো আজকের ভিডিওতে দেখো আমি কোনো রকমের ব্যাকগ্রাউন্ড দিইনি, কারণ ভিডিওটা নিজে দেখি ঠিক আছে, নিজে দেখি শুনি সব কিছু ঠিক আছে, কিন্তু তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে মনে হয় বুঝতে আরও সুবিধা হয় যে কোন জিনিসটা ভালো লাগছে আর কোন জিনিসটা ভালো লাগছে না। তো তোমরা আবার একে একে সবাই ভিডিও দেখা শুরু করছো, ভিডিও দেখছো, অনেক নতুন বন্ধুরাও আসছো, ভিডিও দেখছো, সত্যি আমার খুব ভালো লাগছে। এইভাবেই তোমরা পাশে থেকো, কারণ আগের মতন আর সেই ইউটিউবে যে ভিউজটা বা বন্ধুদের যে কমেন্টটা সেটা এখন শুধু আমার চ্যানেলে বলেই নয়, প্রত্যেকের চ্যানেলে একই অবস্থা, তেমন একটা হয় না। ঘরে ঘরে সবাই কিছু না কিছু ইনকামের জন্য ভিডিও করে, তো সেখানেও তাদেরকে সময় দিতে হয়। এখন আর ডেলি লাইফস্টাইলে দেখার মতন কিছু নেই। আর আমরা তো ঘরের গৃহবধূ, প্রত্যেক দিনই আমাদের একই কাজ, হয়তো ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকে দেখাই, তোমাদের সামনে প্রেজেন্ট করি, এইটাই যে ঘরে বসে আছি তো একটু ভিডিও করি, এই টাইমটাও আমাদের ভালো লাগে যে তোমাদের সাথে অনেক গল্প হয় ভিডিওর মাধ্যমে, তোমরা কমেন্ট করো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয়, অনেক মনের কথাও হয়তো মাঝে মাঝে প্রকাশ করে দিই, তো সেই কারণেই। আর শীত তো এখন মোটামুটি চলে যাওয়ার মতনই অবস্থা, দেখে বুঝতেই পারছো, গায়ে চাদর টাদর আর একটু বেলা হলে দিতে হচ্ছে না। তো ব্ল্যাঙ্কেট দুটোকে ভালো করে বাইরে বার করে দিলাম, একটু রোদ লাগুক, কারণ তেমন একটা শীতকালে আমাকে ব্ল্যাঙ্কেট বাইরে বার করতে হয়নি, আমাদের পাকা ঘরটা বেশ গরম, বালিশ চাদর কোনো কিছু ঠান্ডা হয় না, যেমন রুম টেম্পারেচার সেরকমই থাকে সারা বছর, তবে গরমের সময় খুব গরম হয়, আর শীতের সময় অতটা ঠান্ডা হয় না পাকা ঘরটা। আর আজকে আমি বালিশ চাদর সব কিছুই ভাবছি যে একটু রোদে দিয়ে দেবো, তারপরে একটু দুপুরের পরে তুলে রেখে দেবো, একটু গরম হোক। তবে বালিশের ওয়ারগুলো খুললাম না, কারণ আমাদের বাড়িতে না প্রচুর পায়রা আর পাখির মানে বলতে পারো উৎপাত, তো ওরা বারবার করে এসে বসে, তো যদি বাই চান্স পটি ফটি করে দেয় ওর জন্য আমি বাইরে কিছু দিতে সাহস পাই না। আর বালিশের ওয়ারগুলো লাগিয়ে রাখলাম, যদি নোংরা করে বালিশের ওয়ারগুলো পাল্টে নেব। জামা কাপড়গুলো মেলে দিয়ে থালা বাসন যে কটা ছিল সে কটা ধুয়ে নিয়েছি। তবে রাত্রিবেলা কিন্তু সব দিন আমি থালা বাসন ধুই না, কারণ রাতের দিকে একটু ঠান্ডাটা বেশি লাগে, আর যেহেতু আমার ঠান্ডার ধাত, আর রাত্রিবেলা আমরা তিনটে মানুষ খাওয়া দাওয়া করি, তো সেই জন্য থালা তিনটে রেখে দিই। আর যদি থালা বাসনের মধ্যে হাঁড়ি কড়াই সেগুলো কিছু থাকে তাহলে সেগুলো রেখে দিই, সকালবেলা ধুয়ে নিই একবারে। আর এখন দুপুরবেলা বুঝতেই পারছো, তো অনেকটা বেলা করে আবার ভিডিওটা শুরু করছি, এখন মোটামুটি দুটো মতন বাজে। তো আজকে খাবার দাবারটা একটু লেট করে করছি। খাবার দাবার বলতে শুধু ভাত করব। কালকের চিকেন আছে দু পিস, পুচকুসোনা রাত্রিবেলা খায়নি, ওর চিকেনটা রেখে দিয়েছি, ও বলেছিল আজকে খাবে, সেটা গরম করব।
আর তোমরা জানোই পরশু দিনকে আলু কুমড়ো আর উচ্ছে ভাজা করেছিলাম, তো সেটা তো শুধু দুপুরে খাওয়া হয়েছিল, রাতে আর খাওয়া হয়নি, তাই সেটা রয়ে গেছে। কারণ আমরা তিতো জিনিসটা রাতে খাই না, বলে তিতো জিনিস নাকি রাতে খেতে নেই। তো সেটা কালকেও খাওয়া হয়নি, যেহেতু ভাই কালকে খেতে এসেছিলো, তো ভাজাটা বার করিনি আর ওটা গরমও করিনি, তো আজকে খাওয়া হবে। আর পরশু দিনের মূলো দিয়ে যে ধনেপাতা দিয়ে ডালটা করেছিলাম সেটাও অল্প ছিল, তো সেটা গাঢ়ই রয়েছে, ওটাতে আর জল টল মিক্স করিনি, ওটা গরম করেছি। আর এই যে পুচকুসোনার জন্য দু পিস চিকেন, যেহেতু কালকে রাতে খাইনি, তো ওটা গরম করে দিলাম। তো মা আমি এখন দুজনা খেতে বসবো। শুভ আসতে এখনও অনেকটা দেরি আছে, এখন মোটামুটি ওই আড়াইটা মতন বাজে। তো ভাতটাই শুধু হওয়ার অপেক্ষা ছিল। পুচকুসোনা আসার পরে স্নান করলো, তারপরে গিয়ে আমি রান্নাটা সেরে নিয়ে চলে আসলাম পাকা ঘরে, খেতে বসবো। আর পুচকুসোনা যেহেতু স্পোর্টসের জন্য নাম দিয়েছিল, তোমাদেরকে তো বললামই ভিডিওর শুরুতে, তো এই বছরও তেমন একটা কিছু হতে পারেনি। তো আমি স্কুল থেকে ও আসার পরে কিছু বলিনি, ও নিজে নিজেই একটু কান্নাকাটি করছিল। তো বললাম এই বছর হয়নি, ঠিক আছে, নেক্সট টাইম হবে, এখন অনেক ছোট আছে। তবে এইসব জিনিসগুলোতে গুরুত্ব না দিতে, ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপারটা, সব জিনিসে নাম দিতে, কারণ খেলতে খেলতেই পারবে। তবে স্কুলে মানে যখন ভর্তি হয়েছিল সেই বছরে কিন্তু ও ফার্স্ট হয়েছিল, তখনও রানে ফার্স্ট হয়েছিল। তো সেই বছরটা ফার্স্ট হওয়ার পরে তারপরে আরেকবারও হয়েছিল, কিন্তু এই বছর যেহেতু হতে পারেনি আর এখন বুঝতে শিখে গেছে, তো ওই জন্য একটু মনটা খারাপ ছিল। তো সেটাই ওকে বোঝাচ্ছিলাম, আর বোঝাতে বোঝাতে তারপরে দুজনে মিলে খাওয়া দাওয়াটা করলাম। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে রেখেছি, কারণ শুভ আসলে পরে ওকে একটু আলু সেদ্ধটা মেখে দেবো, আমাদের যেহেতু লাগবে না তাই আলুগুলো আর বার করলাম না। তো দুপুরে আজকের খাবারে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তবে কালকের ব্লগটা তোমাদের সাথে একটু অন্যরকমভাবে শেয়ার করব, তোমাদেরকে শুভর পাওয়া অ্যাওয়ার্ডটাও দেখাবো। আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পরে একটা লাইক কমেন্ট করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। Take care, bye.